বন্ধুরা, আমি আজকে যাইতাছি ফুটবল খেলা দেখতাম, আর ভাবতাছিলাম একটা ভিডিও করে লাই দইলে আমিও ফুটবল খেলা দেখলাম আর তোমরাও দেখাইলাম। তো চলো তাড়াতাড়ি আমরা ফুটবল খেলাটা দেখতাম যাই, না না দেখতাম যাই গা, চলো।
এরাই আসতে পারবো দাদা।
হ্যাঁ
এরা
ও
চলো চলো তার দোকানের সামনে গিয়ে এরা এলো।
বন্ধুরা, এ হচ্ছে গেলাম গা কোয়াইটি গার্ডেন হাই স্কুলের মাঠের গেটের সামনে। এই গে স্কুলের মাঠের ভিতরে হইব ফুটবল খেলাটা, যে ফুটবল খেলাটা দেখতাম আমি আইছি, কিন্তু আইয়া সেটা দেখি কেউই নাই, খালি মাঠও আছে ছাগল। আর যে দুইটারে রাস্তাত ফাইয়া লইয়েছিলাম এই দুইটাও বাইকের নেমা কই জানি গেছে গা। তো এখানে একলা একলা আমি কই আর দাঁড়াই না, একটু বাইরে দিই কেউই আসেনি। বাইরে যায় গেটের থেকে বাইরে যায় দিয়ে সেটা রাস্তাতে কেউই নেই। এদিকে দেখলাম এদিকে কেউই নেই, এদিকে দেখলাম এদিকেও কেউই নেই। নাই দেখে আমি কই তাকে স্কুলের পিছিয়ে একটা ফুসকুনি আছে, ফুসকুনির পার যায় সেটা একটু বইয়া ইয়ানো বাতাস ভালোই লাগে, মানে বিকাল টাইমে তো খুব ভালোই লাগে বাতাস টাতাস খাইতে, খাই বাতাস তো খাওয়ান যায় না, বাতাস অনুভব করন যায়, এটাই অনুভব করে কতটুকু অনুভব অনুভব কইরা এরপরে ওই আই পড়ছি আবার স্কুল মাঠের ভিতরে। স্কুল মাঠের ভিতরে আইসা সেটা দিই এরা মাইক লাগাইতেছে, মানে শুরু হইতাছে শুধু আর কি, মানে খেলার প্রস্তুতি শুরু হইতাছে। এরপরে তারা জিঙাইলাম যে কোন সময় শুরু হইব, কতটুকু পরে শুরু হয়ে যাবো গা। তো শুরু যখন হয়ে যাবো গা কতটুক বই এদিকে বইতে বইতে হ্যাঁ আই পড়ছে। হ্যাঁ তো মনে হয় আগে একটা ভিডিও আছে বনবীতির ভিডিও, যারা যারা দেখছো তো দেখছোই। তো হ্যাঁ আই পড়ছে, আইসে পর দুই হ্যারে ভাড়াই দিছে জল আনতো। তো হ্যাঁ জল লইয়েছে প্লেয়ার তারার লেগে, যারা দৌড়বো টরবো তার লেগে জল লইয়েছে। আয় সেটা জল বালতির ভিতরে ডয়ার রাখছে, রাইখে সেটা বইছে, বইয়া জিরাইতাছে জিরাইতেছে, বইয়া বইয়া জিরাইতে জিরাইতে আবার এদিকে গেছে ওগা। তো মানুষ মোটামুটি আউন শুরু হয়ে গেছে গা, মানুষ আইতাছে ওখানে। পরে মাঠের ভিতরে প্লেয়ারও নামতাছে, এরাও খেলার পুরা প্রস্তুতি লইয়া লইতাছে। প্লেয়ার অপোজিট প্লেয়ারের লগে হ্যান্ডশেক করে লইতাছে, এরা অনেক খেলা শুরু করে দিব। এরা এই কারণে প্ল্যান শুরু করে দিছে, এরা এরা প্ল্যান ট্যান করতেছে। লাল টিম প্ল্যান করতেছে, এদিকে হলুদ টিমও প্ল্যান করতেছে একটু দূরে দূরে। এরা খেলা শুরু করে দিব অক্ষণই অক্ষণই এরা খেলা শুরু করে দিব। এরা পুরা প্ল্যান চলছে, ডেঞ্জারাস প্ল্যান, এরা জিততে হইব খেলা। এরা এটি হলো মেইন কথা, কেটা জিতবো এটি লগে দেহনের কথা, আর মেইন যেন কথাটা এটি লগে শুনো। এই যে ফুটবল খেলাটা, এটার আজকে হইল পাঁচ দিন, আর এই ফুটবল খেলাটা অনেক দিন থাকবো, প্রায় মনে করো আঠারো থেকে বিশ দিন অবধি থাকবো। তো তোমরা যদি কেউ এই ফুটবল খেলাটা দেখতে আইতে চাও তাহলে তোমরা আইতে পারো। আর এই খেলাটা প্রত্যেক দিন বিকাল তিনটার সময় হইব। আর এটা হইলো গিয়া লোকেশনটা হইলো গিয়া ওই স্কুলের নামটা লোকেশনে তোমরা ডাইরেক্ট গুগল ম্যাপ দিয়ে আইতে পারবা। আর যদি এমনি তোমরা কাছাকাছি তাও কেউ হইতে আমি কইতে যে এটা খোয়াইয়ের ভিতরে খোয়াই টি গার্ডেন হাই স্কুলের মাঠের ভিতরে হইতেছে, যেটা অবস্থিত ধলাবিল আর ফরমুরার মিডলে টি গার্ডেন। এই জায়গার ভিতরে তোমরা আইসে খেলাটা আরামসে দেখতে পারো। খুব দুর্দান্ত এন ম্যাচ হইতেছে, অনেক বড় ওই টুর্নামেন্ট ম্যাচ এটা, তো তোমরা আই দেখতে পারো এই জায়গা। এটুকুই তোমার ছিলাম। এরপরে কিতা জানো নি, দেখতে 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 আমি কোন সময় ধরে দেখতেছি এরা খেলা, আমরা সবাই দেখতেছি খেলা, কিন্তু এরা একটা গোল দিতে পারতেছে না। এত দুঃখ লাগতেছে বুঝছো, এতক্ষণ খেলা দেখে সেটা যদি একটা গোল না দিতে পারে, হ্যাঁ। কিন্তু আমি তো কইয়া লাইতেছি দিকে, কিন্তু খেলা যে খেলে হ্যাঁ বুঝে যে কত পরিশ্রম, একটা গোল দেওয়ান কিন্তু এক এত হয়েছি না। আমি জিততে দিতাম গা, আর আরেকজন যেন অপোজিট সাইডে আছে এবার জিততে দিব আমার এত সহজ হই, কতটুকু পরিশ্রম করলে গিয়ে অপোজিট যে আছে আড়াইয়া জিতন যাব, তো এই তো তা বুঝে লাভ নেই অনেক।
এর ভিতরে এরা ব্রেক টাইম পড়ে আছে গা, তো ব্রেক টাইম এরা সারতেছে, বইয়া জিরাইতেছে, জল টল খাইতেছে, আমরাও বইয়া রইলাম, আমিও বইয়া রইলাম, বইয়া বইয়া দেখতেছি, অপেক্ষা করতেছি এরা আবার উঠতো। এরপরে এরা আবার শুরু করে দিছে উঠতে, সেটা খেলা গরম খেলা চলতেছে। এরপরে বইয়া বইয়া দেখতাছি আমরা, কিন্তু গোল দিতে পারতাছে না, এরা দিতেই পারতাছে না গোল। এরপরে লাস্টে দেয় এরা গোল দিতে পারছেই না, টাইম শেষ। এরপরে তারা ফার্স্টটা ফার্স্টটা দেওয়া হয়েছে, এটার কি জানি কোয়া হয়, এটারে ভুলে আছি কেন আমরা। এরা দুটো টিমরা ফার্স্টটা ফার্স্টটা দেওয়া হয়েছে, যে বেশি তারা জিতবো। এর ভিতরে জিতছে হইলো গিয়া সেটা লাল টিম, হুম জিতছে হইলো লাল টিম, লাল টিম উইনার।
এবং সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আগামী।
মজাই লাগছে না? তারপরে আমরা বাইর যেতেছি, শেষ খেলা এনে শেষ।